আশাকর্মীদের ন্যায্য দাবির প্রতি চরম সরকারি উদাসীনতা ও আন্দোলন দমনে অগণতান্ত্রিক পদক্ষেপের প্রতিবাদে শিলিগুড়িতে নাগরিক কনভেশন। আশাকর্মীরা লাগাতার তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করে চলেছেন। শান্তিপূর্ণ আন্দোলন দমন করতে প্রশাসনের তরফ থেকে একের পর এক অগণতান্ত্রিক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এই পরিস্থিতিতে প্রতিবাদ জানিয়ে আশাকর্মীদের পাশে দাঁড়িয়ে জনমত গড়ে তুলতে শিলিগুড়িতে এক নাগরিক কনভেশন বাঘাযতীন পার্কে আয়োজন করা হয়। শিলিগুড়িতে এদিন নাগরিক কনভেশনে বিভিন্ন সামাজিক সংগঠন, নাগরিক সমাজের প্রতিনিধি, বুদ্ধিজীবী ও সচেতন মানুষ অংশগ্রহণ করেন। এই নাগরিক কনভেশনের বক্তারা অবিলম্বে আশাকর্মীদের ন্যায্য দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। ন্যায়, সম্মান ও অধিকার প্রতিষ্ঠার এই লড়াইয়ে নাগরিক সমাজ একসঙ্গে পথ চলবে, এই অঙ্গীকারের মধ্য দিয়ে নাগরিক কনভেশন শেষ হয়।
আজকে নাগরিক প্রতিরোধ মঞ্চের পক্ষ থেকে এখানে এক সভার আয়োজন করা হয়েছে। এখানে আপনারা জানেন, গত 21শে জানুয়ারি কলকাতার বুকে আশাকর্মীরা ঐতিহাসিক আন্দোলন সংগঠিত করেছে এবং শুধু তাই নয়, তাদের যে ন্যূনতম পারিশ্রমিক দিয়ে কাজ করানো হয় তার দাবিতে তারা যখন ন্যায্য দাবিতে আন্দোলন করছে, দেখলাম আমরা।
আপনার খবর, আপনার ভিশন।